আমার বাচ্চা ভীষণ ভালো লাগে, মানে আমার জানি না কেন, মানে আমার যখন খুব ছোট ছোট বাচ্চা পেশেন্টরা আসে, আমি তাদের সাথে যেন কীরকম মিলেমিশে যাই। আমরা পড়েছি জানেন যে পিডিয়াট্রিক্স অ্যাকচুয়ালি খুব শক্ত, because একদম ছোটো বাচ্চা তো বলতে পারে না, ভ্যাবা করে কাঁদে না, তো খেতে চায় না, তো মার কমপ্লেনটাতেই আমরা, কিন্তু এই ছোটো বাচ্চাদের সাথে এদের থেকে মানে এদের কষ্টটা বের করে, সেটা স্নায়ুরোগ হতে পারে বা যে কোনো কিছু, মানে সেটা যেন একটা আলাদা আনন্দ। মানে বাচ্চাদেরকে একটা কাঁদা কাঁদা বাচ্চাকে আমি তার কষ্ট হচ্ছে সেখান থেকে তাকে বেশ রেহাই দিলাম, এটাই আমার ফিজ। বাচ্চা বলতে মনে পড়ে যায় একবার সে আমার একটা পেশেন্টকেই, সে বাচ্চাটা, তাকে আমি সেই আমাদের বিখ্যাত ফেলুদার এটা শুনিয়েওছিলাম, বাচ্চা খুব খুশি। আমি একটু লজেন্স টজেন্স রাখি চেম্বারে, বাচ্চাদের সাথে র্যাপও তৈরি করাটাতেই অনেক সময় লেগে যায়, তারপরে তো তার কী হয়েছে না হয়েছে তার এক্সামিনেশন, না তো সে তো ছুঁতেই দেবে না। তো ওই র্যাপও তৈরি করাটা <laughs> করতে গিয়ে একবার মনে পড়ে গেল একটা বাচ্চাকে আমাদের শ্রদ্ধেয় ফেলুদার সেই ডায়লগটা যে আমার খুব প্রিয়, মানে ফেলুদা সিনেমাগুলো, তো তার থেকে আমি বললাম যে তুমি কি ভালোবাসো? আমার মনে হচ্ছে তুমি ধাঁধায় খেলতে ভালোবাসো। তুমি ধাঁধা জানো? পাঁচ ভাই একসাথে মারছে ঘুষি, খাচ্ছে ভাত, আরও পাঁচ সাথে তার, কেমন আছেন নমস্কার। তো এরা বলাতে সে খিলখিল খিলখিল করে হেসে উঠলো। তখন বললো, তোমার র্যাকসিট কোথায়? আমি বললাম, আমার র্যাকসিট আমার স্টেথো। আর সে খুব মজার ব্যাপার। তো জানেন এরকম মানে জীবনটা তো খুব খুব ডিফিকাল্ট, মানে একটা চিকিৎসকের জীবন খুব ডিফিকাল্ট, সবসময় সারাক্ষণ দুঃখ দুঃখ দুঃখ, এর মধ্যেই খুশি খুঁজে নিতে হবে, মানে এর মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে। এবং আনন্দ কিন্তু ছড়িয়ে আছে আমাদের চারিদিকে। আমাদের খালি আমাদের সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে যে আনন্দ খুঁজতে আমরা আর চাই না, মানে একদম রেডিমেড প্লেটে করে আনন্দ দেবে, সেটা আমরা ভোগ করব, সেটা হয় না সবসময়। যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটুক আপনাদের, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।